পায়ে হেঁটে আদালতে গেলেন কল্যাণী বিজেপি বিধায়ক অম্বিকা রায়। গতকাল থেকে সারা রাত কল্যাণী থানায় থাকার পর আজ সকালে আদালতে গেলেন বিজেপি বিধায়ক অম্বিকা রায়। গতকাল কল্যাণী কাছারি পাড়ায় পুলিশ ও গ্রামবাসীদের মধ্যে খণ্ডযুদ্ধ হয়। সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে বিজেপি বিধায়ককে গ্রেপ্তার করে নিয়ে আসে কল্যাণী থানায়। এরপর রাতে তাকে ব্যক্তিগত জামিনে ছেড়ে দিতে চায় পুলিশ, কিন্তু বিধায়ক ব্যক্তিগত জামিনে সই করতে রাজি হননি। তার দাবি যে তার সাথে স্থানীয় দুই নেতা ও 15 জনকে গ্রেপ্তার করে পুলিশ, তাদেরকেও মুক্তি দিতে হবে, তবেই তিনি বন্ডে সই করবেন। সারা রাত তিনি কল্যাণী থানায় বসেছিলেন। আর সকালে অভিযুক্তদের আদালতে পাঠালে তিনিও পায়ে হেঁটে কল্যাণী আদালতে যান। কি বলবেন, আজকে তো কোর্টে আসছেন আপনি?
দেখুন, গতকাল চর কাছারিপাড়ার গ্রামবাসীরা প্রতিরোধ করেছে ওই ডাম্পিং গ্রাউন্ডের এর বিরুদ্ধে। তারপর আমি ওখানে গেছি, একটা কথাবার্তা আলোচনার মাধ্যমে যদি কিছু সর্ট আউট করা যায়, অল্টারনেটিভ ল্যান্ড। আমাকে এবং গ্রামবাসীদেরকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে এলো এবং আমাকে বলা হলো যে অ্যারেস্ট করছি, আপনি চলুন। কল্যাণী থানায় নিয়ে এলো এবং সেই সাথে সাথে বহু ওইখানকার গ্রামবাসীদেরকে নিয়ে এসে। সারাদিনে তো তাই আমি জানতাম যে অ্যারেস্ট করেছে। সন্ধেবেলা তারা বলছে যে না, আপনাকে আমরা অ্যারেস্ট করছি না, আপনাকে পার্সোনাল বন্ডে ছাড়ছি। অ্যারেস্ট করছি না আবার পার্সোনাল বন্ডে ছাড়া। তা আমি পার্সোনাল বন্ডে সই করিনি। আমার এইটাই ডিম্যান্ড ছিল যে গ্রামবাসীদেরকে, নিরীহ গ্রামবাসীদেরকে মেরে ধরে আপনারা নিয়ে এসছেন, তাদের যদি ছাড়েন, সকলকে ছাড়েন, তবেই আমাকে ছাড়বেন। আর যদি তাদেরকে যদি আটকে রাখেন তাহলে আমাকে ছাড়বেন না, আমিও এখানে থাকবো তাদের সাথে, তাদেরকে নিয়ে তবে আমি যাব, আমি আলাদা করে যাব না। তারপর ওনারা বললেন না, ওনাদেরকে ছাড়তে পারি না, তো আপনার পার্সোনাল বন্ড আমরা ইয়ে করছি, আপনি যদি না ইয়ে করেন তাহলে কোনো অসুবিধে নেই, আপনি যেতেও পারেন, বসতেও পারেন। আমার তো স্টিডি ছিল, না আমি যাব না, এদেরকে না নিয়ে যাব না। সারা রাত আমি ওখানে বসেছিলাম।
সারা রাত কোথায় ছিলেন?
সারা রাত কল্যাণী থানায় আমি বসেছিলাম। নিয়ে এসে সকালবেলা 8টার সময়, 8টার সময় তো আনার কথা না, মাত্র 100 মিটার দূরে, 8টার সময় কেন আনবে? কারণ কি তারা অনুভব করছে যে ব্যাপারটা ঠিক হলো না এবং গ্রামবাসীরা সব আসবে, প্রোটেস্ট হবে, প্রচুর লোক আসবে, সেটাকে কোনো রকমে তাড়ানোর জন্য, ওখান থেকে খালি করানোর জন্য 8টার সময় এখানে নিয়ে এসছে। আমি সময় এখানে নিয়ে এসছে, আমিও এসেছি তাদের সাথে। এখন কোর্টে পেশ করবে, এবার কি ধারা দিয়েছে আমরা জানি না, যা হবে আইনের পথে চলবে, আমরা বেল করিয়ে নেব।